গ্রামের সকালগুলো কতই না সুন্দর হয়, অনেক সুমধুর সুমিষ্ট সকাল। কোনো কোলাহল নেই, কোনো ব্যস্ততা নেই, সবাই তার নিজ নিজ প্রয়োজনে নিজ নিজ সময়ে বের হচ্ছে, কারো যেন কোথাও তাড়া নেই। শহরে শুধু ব্যস্ততা আর ব্যস্ততা, গ্রামের মধ্যে এই ব্যস্ততা দেখা যায় না। সকাল হলেই পাখিরা বের হয়ে যায় খাবারের সন্ধানে, কৃষকরা মাঠে চলে যায়, এখানে যেন কোনো তাড়াহুড়া নেই। আর গ্রামে একটা যেটা আমার উপলব্ধি হয় সেটা হচ্ছে, মনে হয় গ্রামের সময়টা অনেক বেশি। শহরে গেলে এত পরিমাণ ব্যস্ততা থাকে যে কীভাবে যে দিনটা চলে যায় কি বোঝাই যায় না। আর গ্রামে গেলে, গ্রামে থাকলে মনে হয় দিনটা অনেক বড়, অনেক যেন অনেক সময় পাচ্ছি। তো গ্রামের মধ্যে যে কী এক মায়া, কী এক প্রশান্তি, এটা বলে বোঝানো সম্ভব নয়।